আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? Option A oxygen, option B carbon, option C hydrogen নাকি অপশন ডি ক্যালসিয়াম? এইখানে সঠিক উত্তরটি হবে অপশন এ অক্সিজেন। কোন প্রাণী তিন বছর না খেয়েও বাঁচতে পারে? অপশন এ কুমির, অপশন বি সাপ, অপশন সি কচ্ছপ নাকি অপশন ডি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি সাপ। বিদ্যুতের আবিষ্কারক কে? Option A Thomas Edison, option B Benjamin Franklin, option C Alexander Graham Bell নাকি অপশন ডি নিউটন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? Option A Dhaka, option B Chattogram, option C Narayanganj নাকি অপশন ডি কুমিল্লা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ঢাকা। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? অপশন এ ক্যারিবিয়ান সাগর, option B Mariana Trench, option C Coral সাগর নাকি অপশন ডি ভারত মহাসাগর? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি মারিয়ানা ট্রেঞ্চ। মানুষের রক্তের কোন গ্রুপকে ইউনিভার্সাল ডোনার বলা হয়? Option A A positive, option B O negative, option C A B positive নাকি অপশন ডি বি নেগেটিভ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ও নেগেটিভ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Malta, option B Vatican City, option C Singapore নাকি অপশন ডি লিচেনস্টাইন?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি ভ্যাটিকান সিটি। কোন দেশে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে? Option A Japan, option B Indonesia, option C Iceland নাকি অপশন ডি ইতালি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ইন্দোনেশিয়া। কোন প্রাণী দাঁত ছাড়াই খাবার খায়? অপশন এ গরু, অপশন বি পাখি, অপশন সি সাপ নাকি অপশন ডি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি সাপ। রাতে ঘুমানোর আগে বেশি বেশি পানি খেলে কি হয়? অপশন এ ওজন কমে, অপশন বি কিডনি ভালো থাকে, অপশন সি রাতে ঘুমের ব্যাঘাত ঘটে নাকি অপশন ডি চোখ লাল হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ঘুমের ব্যাঘাত ঘটে। দুধের সাথে কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? Option A tomato, option B ডিম, অপশন সি মূলা নাকি অপশন ডি তরমুজ? এইখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তরমুজ। চিংড়ি খাওয়ার পর কোন পানি খেলে বিষক্রিয়া হতে পারে? অপশন এ চা, option B coffee, option C কলা নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি দুধ। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে গ্যাস ও বুক ধড়ফড় করতে পারে? অপশন এ কলা, option B apple, option C মাল্টা নাকি অপশন ডি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। খালি পেটে কাঁচা আম খেলে কি হয়? অপশন এ ওজন কমায়, অপশন বি রক্তচাপ বাড়ায়, অপশন সি অ্যাসিডিটি ও আলসার তৈরি করে নাকি অপশন ডি কিছুই না? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যাসিডিটি এবং আলসার তৈরি করে। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কত সময় জীবিত থাকে? অপশন এ সাত মিনিট, অপশন বি আট মিনিট, অপশন সি নয় মিনিট নাকি অপশন ডি দশ মিনিট?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ সাত মিনিট। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তরমুজ, অপশন বি ডালিম, অপশন সি কলা নাকি অপশন ডি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে মোবাইল পাওয়া যায়? Option A Japan, option B Saudi Arab, option C চীন নাকি অপশন ডি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। গাড়িতে বমি হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? Option B gastric, option C kidney সমস্যা নাকি অপশন ডি হজমের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মোশন সিকনেস। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ দুধ, option B saline, option C গরম পানি নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গরম পানি। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ সর্দি কাশি, option B diabetes, option C মাথা ব্যথা নাকি অপশন ডি চোখের জ্বালা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ সর্দি কাশি। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকমই আরও ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।